এই পর্ব সামনে যেটা আছে সেটা হলো আপনার গুণীজন সংবর্ধনা। এবং আমাদের গৌরব যে এই বাংলা একাডেমি যার মাধ্যমে শুরু হয়েছিল, তিনি হলেন অধ্যক্ষ জহুরুল ইসলাম, আমাদের কিশোরগঞ্জ। তার হাত দিয়ে কিন্তু বাংলা একাডেমি শুরু। এবং আজকে আমাদের এই অনুষ্ঠানে যিনি সংবর্ধিত হবেন, আবুল কাশেম ফজলুল হক, উনি বর্তমান বাংলা একাডেমির চেয়ারম্যান। এটা মজার ঘটনা না? কিশোরগঞ্জবাসীর জন্য বড় ঘটনা। আরেকটা হলো পাকুন্দিয়াতে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ গিয়েছিল, সেইখানে আল হক সাহিত্য সমিতির সভায় তিনি গিয়েছিলেন 38 সালে, 1938 সালে। এখানে ওনার আব্বা এবং আপনার মতিউর রহমান, মোহাম্মদ মতিউর রহমান, ওনারা এখানে ছিলেন এটা। এবং সেইখানে ডক্টর শহীদুল্লাহ যে বক্তব্যটা রেখেছিলেন লোক সাহিত্যের উপর, সেটা পরে পাঠ্য হয়েছিল পল্লী সাহিত্য নামে, আপনারা অনেকেই পড়েছেন। আমি বক্তৃতা এখন দিব না, আমি জাস্ট আবুল কাশেম ফজলুল হক স্যারের সম্মানে এই লাইন দুটি বলে, কিশোরগঞ্জ পুঁথি অধ্যুষিত অঞ্চল, সেইখান থেকে সাতজন পুঁথিকার 160টি পুঁথি লিখেছে। এর উপর আমার আলাদা গবেষণা আছে। আমি এখন আমার নিজের রচিত একটু পুঁথি সামান্য পড়বো আপনাদের সামনে, নিজের রচিত। তো পুঁথি পড়ছি আমি। প্রথম দুই লাইন কিন্তু আমার না, প্রথম দুই লাইন আমি পড়বো শাহ গরিবুল্লাহ, সেটা 200 বছর আগে। এবং এই ঢাকা কেন্দ্রিক ঘটনা কিন্তু, সোনাবানের ঘটনা, এটা মানে গরিবুল্লাহ লিখছে। আমিও কিন্তু সোনাবানের ওই জায়গাটার মধ্যে যে বর্তমানে যে ঘটনা ঘটে, এই ঘটনা নিয়ে আমিও লিখছি। তা আমার উস্তাদ হলো গা গরিবুল্লাহ। আরে 12 জঙ্গ করে মর্দ কেতাবে খবর, 13 জঙ্গ লেখা যায় টঙ্গীর শহর। শাহ গরিবুল্লাহ। এবার আসতেছে আশরাফুল ইসলাম। আরে টঙ্গীর খালের কাছে সোনাবানের বাড়ি, হানিফা পালোয়ানে জয় করে সেই নারী। দিয়াছিল নিকাহের এদিন যেদিন, জঙ্গের খবর বন্ধ হইল সেই দিন। 200 বছর পরে সেই না মাটিতে লড়াই করিতে আসে ভারত হইতে, তথায় হইতে আসে সাত পালোয়ান, বাংলার জুবায়ের হয় আগুয়ান। আরে তবে তো টঙ্গীর মাঠ গরমে আবার, তাই তো সেখানে শুনি যুদ্ধের হুঙ্কার। ভাই ভাই মারতে গিয়ে একে অপরের কাফের হাঁকিয়া কেহ ইটা মারে জড়িয়ে। পাশের দেশের আর দেশের শয়তান খুঁজিয়া বেড়ায় আছে কোথায় সোনাবান।
আর জঙ্গের হিম্মতে তারা দেখায় খোলা মাঠে, বাঁশ পড়ে লাশ পড়ে হেঁটে পথে ঘাটে। সোনাবানের মাঠে এখন দেখো কেসা হাল, কোন সে সোনার চান্দে চালে কুটসাল। পাগড়িওয়ালা মারে দেখো টুপিওয়ালা লোকে, মাথায় আঘাত করে পেটে আর বুকে। বছরে একবার এসে তুরাগের তীরে, হানিফা সোনাবানের জঙ্গ মহরত করে। আর দুয়া মাঙ্গি আল্লাহ তুমি হও মেহেরবান, সকল কুটসাল তুমি করো খান খান। এই যুদ্ধ যদি আল্লাহ সারা দেশে যায়, গৃহযুদ্ধ শুরু হবে যথায় তথায়। আর ঈশা খান মুসা খান আছেন কোথায়? মানসিংহ ঘুরে ফিরে কার ইশারায়? দেশি ও বিদেশি যত ফেসাদির দল, সোনাবানের হাউলিতে করে কোলাহল। নৈরাজ্য করিয়া যারা পানি ঘোলা করে, ফাটকে সামাও তাদের একে একে ধরে। পাছায় মারিয়া নেজা দেও খেদাইয়া, সারা দেশেতে আনো শান্তি ফিরাইয়া। আল্লাহ তুমি মেহেরবান, দয়া করো সাঁই। এ ঘোর দুর্দিনে তুমি ছাড়া রক্ষা নাই।